যে যেখান থেকে আজকে আমাদের এই ইউটিউব লাইভটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে 20শে মে, আজকে আমরা পুরো লাইভে আলোচনা করব যে আজকের পাইকারি বাজারগুলোতে কেমন ছিল দেশি পেঁয়াজ, রসুন এবং দেশি আলুর দাম। তো দর্শক, আমাদের ইউটিউব লাইভটি যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ইউটিউব লাইভটি এই মুহূর্তে দেখতেছেন। তো আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। রবিনা জাহান বলছে হ্যালো। হ্যাঁ, কেমন আছেন? তো আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ডেইলি আপডেট চাই। হ্যাঁ, অবশ্যই ডেইলি আপডেট তো আমরা প্রতিদিনই দেই। তো কে কোথা থেকে আমাদের ইউটিউব লাইভটি দেখতেছেন, প্লিজ কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন। সাভার থেকে দেখছি। আচ্ছা, সাভার থেকে দেখছেন, thank you Robina জাহানকে। সাভার থেকে এই মুহূর্তে যুক্ত আছে দর্শক আমাদের। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ইউটিউব লাইভটি দেখতেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলুর দাম কেমন? আচ্ছা, আজকের বাজারে আলু ছিল, যেটা রাজশাহীর আলু ছিল 43 থেকে 44 টাকা আজকের বাজারে। ঢাকা যাত্রাবাড়ি এবং শ্যামবাজার দু জায়গাতে একই দাম ছিল। এরপরে হচ্ছে যেটা দেশি পেঁয়াজ ছিল আজকের বাজারে ফরিদপুর, পাংশা, এরপরে মাগুরার যে পেঁয়াজ, এগুলো ছিল আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে 58 থেকে 60 টাকা ছিল আজকের বাজারে, 58 থেকে 60 টাকা ছিল। এরপরে রাজশাহীর যে পেঁয়াজ, সবচেয়ে ভিআইপি কোয়ালিটির, এগুলো ছিল আজকের বাজারে 63 টাকা। ঢাকার যাত্রাবাড়ি এবং শ্যামবাজারে দু জায়গাতেই একই দাম ছিল, 63 টাকা ছিল আজকের বাজারে। এরপরে ফরিদপুরের পেঁয়াজ ছিল 58 থেকে 60 টাকা আজকের বাজারে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ কমেন্টে জানান যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ফেসবুক, সরি, ইউটিউব লাইভটি দেখতেছেন। তো আমার কথাগুলো কি ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টে জানান যে কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা। আর আমাদের লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটি এই মুহূর্তে প্লিজ কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। জি, শোনা যাচ্ছে। আচ্ছা, শোনা যাচ্ছে। রবিনা জাহান আমাদের লাইভে পুরোপুরি যুক্ত হওয়ার জন্য। তো দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল Business Bangla TV-তে কিন্তু প্রতিদিনের বাজার আপডেটগুলো এখানে জানানো হয় সকাল সকাল। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আর আপনাদের এলাকাতে কেমন দামে পেঁয়াজ এবং রসুন বিক্রি হইতেছে সে সম্পর্কেও কিন্তু অবশ্যই জানাবেন। আজকের বাজারে দেশ যে আদাটা, আদার দাম কিন্তু ছিল আজকে 240 থেকে 50 টাকা আজকের বাজারে, 240 টাকা, 50 টাকা। এরপরে মোটামুটি কোয়ালিটির যেগুলো, এগুলো ছিল আজকের বাজারে 225 থেকে 30 টাকা আজকের বাজারে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখতেছেন। আর আপনাদের এলাকাতে কেমন দাম ছিল সেগুলো কিন্তু কমেন্টে জানাবেন, যে আপনাদের অঞ্চলে, এলাকাতে, বাজারে, পাইকারি আড়তগুলোতে কেমন ছিল আজকে দেশি পেঁয়াজ আলুর দাম, অবশ্যই জানাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কে কে প্রতিদিন দেখেন অবশ্যই কমেন্টে জানান।
আর লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেন, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন। অনেকে বলে আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে রাখে, ভাইয়া দাম কি কমবে নাকি বাড়বে? তো আসলে এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না যে দাম কমে বা বাড়ে। তো ইন্ডিয়ান এলসি পেঁয়াজগুলো আমাদের দেশে আসলেও কিন্তু দাম অনেকটা বেশি, এজন্য কিন্তু দেশি পেঁয়াজের চাহিদাটা বর্তমানে বেশি, 60 টাকা প্লাস এলসি পেঁয়াজ। এজন্য দেশি পেঁয়াজ যেগুলো আমাদের দেশে উৎপাদন হয় এগুলোই কিন্তু বেশি চলতেছে বর্তমানে। এরপরে একদিকে আমের সিজন, লিচুর সিজন, এজন্য পেঁয়াজগুলো একটু যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে এখন একটু কম নিতেছে, কারণ অনেক ব্যবসায়ীরা আছে যারা রাস্তাতে বিক্রি করে বিভিন্ন জায়গাতে, তারা এখন বেশিরভাগই আমের ব্যবসা করতেছে। এজন্য পাইকারি বাজারগুলোতে পেঁয়াজ একটু কম বিক্রি হইতেছে বর্তমানে। তো দর্শক, আমাদের লাইভটি যে যেখান থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন, সকলে কমেন্টে জানাবেন। পাটের বাজার কত? দুঃখিত ভাই, পাটের বাজার সম্পর্কে আইডিয়া নাই। আমরা প্রতিদিনের বাজার আপডেটগুলো দেই, পেঁয়াজের, আলুর, এগুলোর। ভাইয়া পাটের বাজার জানি না। মাশরাফি খান, মাশরাফি ভাই কোথা থেকে দেখতেছেন ভাইয়া? আমাদের লাইভটি কোথা থেকে দেখতেছেন মাশরাফি ভাই? লাইভটি যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেন, যে যেখান থেকে দেখতেছেন ভাইয়া। আপনাদের কাছে কি কাঁচা বাজারের প্রাইসগুলো জানা যায়? হ্যাঁ, কাঁচা বাজার, হ্যাঁ, দৈনিক যে বাজার আপডেটগুলো আমরা দেই, পেঁয়াজ, আলু, রসুন এগুলোর। আচ্ছা, মাশরাফি ভাই পাবনা থেকে দেখতেছে, মাশরাফি ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো খাওয়া দাওয়া হয়েছে ভাই রাতের? মাশরাফি ভাই, খাওয়া দাওয়া কি হয়েছে ভাইয়া? তো দর্শক, লাইভটি যারা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন, আর একটা লাইক দিয়ে দেবেন। যারা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। না ভাই, ও আচ্ছা, খাওয়া দাওয়া হয় নাই না? আচ্ছা, গত 10 থেকে 12 দিন থেকে কিন্তু বাজারের দাম একইভাবে 57, 58, 60 টাকা। এরপরে রাজশাহীর পেঁয়াজগুলো 62, 63 টাকাতে বিক্রি হইতেছে। সেম একই দাম, গত 10 থেকে 12 দিন থেকে একভাবেই যাচ্ছে বাজার। দেখা যাক সামনে কি হয়। এখনো মোটামুটিভাবে ভালোই দেশি পেঁয়াজগুলো আমদানি হচ্ছে পাইকারি আড়তগুলোতে। তো দর্শক, আমাদের লাইভটি যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।